Good morning everybody, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমিও আছি ভালো। হুম তো আজকে আমাদের নতুন ব্লগে আপনাকে অনেক সবাইকে স্বাগতম। হ্যাঁ, এই দেখুন আজকে ভাত নিয়েছি, কাঁচামরিচ, ভর্তা, ডিম, এসব দিয়ে আজকে খাবো। আর আছে এই পাতলা ডাল। পাঁচ টাকার ডাল আমরা মোটামুটি বিশ জন, পনেরো জন, বিশ জন খেয়ে থাকি। এই হচ্ছে আমার পরিস্থিতি বন্ধুরা। যাই হোক, আপনারা সঙ্গে থাকুন। এই যে ভাত, পাতলা ডাল। তো আসলে পাতলা ডাল এতটুকু খাবো না, ডালটা একটু ফেলে দিই, নিয়ে নিলাম। একটু ভর্তা নিয়ে নিই। একটু ডিম দিয়ে খাই। কাঁচামরিচ, ঝাল আছে, মরিচটাতে যথেষ্ট ঝাল আছে। লবণ নিতে হবে। ভাতটা পুরোই মেখে নিই, যেহেতু লবণ নিয়ে নিলাম। আপনারাও পুরো ভাতটাই মেখে নেবেন। এই লবণ একবারে খান। আর এরকম সকাল সকাল কে খেয়ে খেতে পছন্দ করেন, হ্যাঁ অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এখন মোটামুটি আটটা বাজে, আটটা পার হয়ে গেছে। দেখি একটু ভর্তা নিলাম, একটু ডিম নিয়ে নিই। নাইস।
তাড়াতাড়ি ভাতটা খেয়ে নিই। আজকে দুটো মাছ খেতে পারবো না, খুব ঝাল। হুম, কুসুমটা দিয়ে ভাতটা মেখে নিই, তাহলে অন্যরকম স্বাদ পাওয়া যাবে। মনে হচ্ছে ডিম খাচ্ছি, পুরো একটা ডিম। মজা বন্ধুরা, ভালো লাগছে অনেক। অবশ্যই বন্ধুরা, যারা আপনারা লাইক কমেন্ট শেয়ার করেন অবশ্যই করবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। সবাইকে ধন্যবাদ। তো বন্ধুরা, ফাইনালি খাওয়া দাওয়া সব শেষ, এখন আমি চলে যাব অফিসে। হুম, চলে এসেছি রাস্তায়। এই দেখুন ডগি আছে, তো এই হচ্ছে সাধারণ জীবন বন্ধুরা। হুম, তো পরিশেষে একটাই কথা, তোমরা যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো নাই তারা তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর সবাইকে অনেক ধন্যবাদ। আর আমার হান্ড্রেড সাবস্ক্রাইব হওয়া উপলক্ষে সবাইকে welcome.